আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে শুক্রবারে চলে যাচ্ছি বড় চাচার বাসায়। তো যেই যেই দেখছি যে হচ্ছে আপু রান্না করছিল, তো আমি হচ্ছে একটু নাড়াচাড়া করছিলাম তরকারিটা, মানে সবজিটা। তারপরেই তো এখানে হচ্ছে মাটির চুলায় হচ্ছে গরুর মাংস রান্না করা হচ্ছিল। তো মানে একটু সময় নিয়েই আসলে রান্না করতে হয়। তো আমি চাচিকে বললাম যান আপনি গোসল করে নেন, আমি হচ্ছে চুলার জালটা দেখছি। তো তারপরেই তো আমি হচ্ছে চুলার জালটা দেখ দেখছিলাম আর এখানে বসেছিলাম আর ভিডিও করছিলাম। আর আজকে যা যা রান্না করা হয়েছিল সেটা হচ্ছে, তো এখানে পোলাও রান্না করা হয়েছিল, এখানে ভাত রান্না করা হয়েছিল, মুরগির মাংস, কারণ আমার ভাইয়ের বউ আবার গরুর মাংস খায় না। তারপরে এই তো এই জন্য এখানে আবার গরুর মাংস, তারপরে হচ্ছে কালাইয়ের ডাল, আর এটা বড়ি দিয়ে হচ্ছে একটা সবজি, মানে নিরামিষ টাইপের। তারপরে এখানে দুলাভাই, তারপরে নানি সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। আর আমরা হচ্ছে তাদের খাওয়ার পরে আমরা যারা ছিলাম তারা হচ্ছে খেতে বসে গেলাম। বড়ি আমার অনেক পছন্দের একটা মানে খাবার, মানে যে পোলাও হোক যাই হোক বড়ি আমাকে একটু টেস্ট করতেই হবে। তা আমি হচ্ছে ফার্স্টে মানে বড়ি দিয়ে খাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে বিকালবেলা আমার ভাইয়ের বউ হচ্ছে লেবুর পিনিক মাখাইছিল। যদিও লেবুর কাটাটা আসলে ঠিক হয়নি, বাট খেতে মোটামুটি ভালোই ছিল, অনেক টক ছিল। তারপর আমি হচ্ছে একটু লেবু পাড়তে আসছিলাম। আর সন্ধ্যার পরেই তো মানে আমরা তো অনেক বেশি চা পছন্দ করি, তো চা না হলে তো চলবেই না। তো এই তো চা নিয়ে একদম হাজির হয়ে গেছি। তারপরে আমার দুলাভাই আবার হচ্ছে এই যে চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো নিয়ে আসছে। তো ও বললো যে হচ্ছে এই মুড়ি মাখাও, সবাই মিলে মুড়ি খাবো, খেতে আসলে ভালো ভালোই লাগবে। তো আমি মুড়ি মাখাচ্ছিলাম আর আমার মানে রমজানের কথা মনে পড়ছিল। তো রোজার সময় আমরা আসলে এইভাবে মুড়ি মাখাই সবাই, মানে মাখাতাম আর সবাই মিলে খাওয়া দাওয়া করতাম। তো এই তো সবাই মিলে গল্প করছিলাম আর মুড়ি মাখাচ্ছিলাম। মুড়ি খাওয়ার পরে হচ্ছে রাতের খাবার খেয়ে তারপরে বাসায় চলে আসছি। ওগুলো আসলে আর ভিডিও করা হয়নি, কারণ আমার মনেই ছিল না। তো যাই হোক, এই তো মুড়ি খাওয়ার ভিডিও দেখতে দেখতে আজকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।